New York cheesecake তিন চারশো টাকা দিয়ে রেস্টুরেন্ট থেকে না কিনে খুব অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় কিন্তু আপনি চুলাই এত সুন্দর এবং এত মজার একটা নিউ ইয়র্ক cheesecake তৈরি করে ফেলতে পারেন। খুব বেশি কোনো উপকরণও লাগবে না আর খুব সহজ। আমি মনে করি কেকের থেকেও অনেক বেশি সহজ বানানো। প্রথমে আমি এখানে একটা কফি ফ্লেভারের কিছু ক্রাঞ্চি বিস্কিট নিয়ে নিয়েছি। বিস্কিটটা আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কিট নিলে হবে, এটার কোনো ধরা বাঁধা নেই। আপনার বাসায় যেটা আছে সেটাই আপনি তৈরি করে নিয়ে নিতে পারেন। এরপর আমি এরকম একটা ছোটো মিনি প্যাকের এক প্যাকেট বিস্কিট নিয়েছি। তো এরপর আমি এটাকে প্রথমে ভালো করে ব্লেন্ড করে নিব, একদম গুঁড়ো করে নিব। তো আমার এখানে বিস্কিটটা কিন্তু পরিমাণে বেশি হয়ে গিয়েছিল, আপনারা একটু চাইলে কম কমিয়েও নিতে পারেন। এরপর আমি বিস্কিটটার সাথে একটু বাটার মিক্স করে নিব, একটু মেল্টেড বাটার। বাটারটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, রেসিপিটা আমার ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। একটা পেপারের মধ্যে একটু বাটার লাগিয়ে নিব যেন এটা লেগে না যায়। এরপর আমি যাতে খুব ইজিলি আমি কেকটা নিয়ে নিতে পারি যখন bake হয়ে যাবে। এরপর এই বিস্কিটের মিশ্রণটা কিন্তু আমি চামচ দিয়ে খুব ভালো করে থেতলে থেতলে প্রেস দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ক্রিম cheese নিয়েছি। ক্রিম চিজটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, খুবই ইজি একটা রেসিপি। দোকান থেকে আসলে অনেক দাম দিয়ে এটা কিনা লাগে, কিন্তু বাসায় দুধ আর একটা ভিনেগার হলেই আপনি কিন্তু খুব সহজে ক্রিম cheese বানিয়ে ফেলতে পারেন। সেটা রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই সাথে অ্যাড করে নিয়েছি ডানো ক্রিম, ডানো ক্রিমটা অবশ্যই দিবেন। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক অ্যাড করেছি। কনডেন্স মিল্কটা হচ্ছে আপনার স্বাদ মতো চিনিটা। এরপর এখানে কিন্তু আমি চিনি অ্যাড করবো না, চিনি যদি অ্যাড করেন সেক্ষেত্রে অবশ্যই আইসিং সুগার অ্যাড করার চেষ্টা করবেন। এরপর আমি একটু মিল্ক দিয়ে দিয়েছি, একটু ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে। আর ফ্লেভার অ্যাড করার জন্য আমি এখানে লেবুর যে ছোলার একটা মিশ্রণ আছে সেটা অ্যাড করে নিয়েছি। এরপর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি। ফ্লাওয়ার অ্যাড করলে অবশ্যই কর্নফ্লাওয়ার অ্যাড করার চেষ্টা করবেন। এরপর এই মিশ্রণটাকে কিন্তু আমি এরকম একটা বাটির মধ্যে নিয়েছি। বাটিটার কিন্তু উপরে একটা চাম একটা ঢাকনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এটা কিন্তু ওয়াটার বাথ করব। সো ওয়াটার বাথ যেটা করবো সেটা কিন্তু চুলাই করব। আর ওয়াটার বাথ করার সময় কিন্তু পানির একটা ভাপ উপরে আসবে, যেন এটা ভিজে না যায় বা এটার মধ্যে পানি ঢুকে না যায়, সেজন্য এরকম একটা ঢাকনাওয়ালা যদি নেন তাহলে কিন্তু আর ফয়েল পেপারের প্রয়োজন হয় না। আর যদি ঢাকনাওয়ালা না থাকে তাহলে অবশ্যই ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিবেন। আর এখানে কিন্তু পানিটা আমি একটু আগে একটু গরম করে নিয়েছি। এর স্ট্যান্ড আর একটা টাওয়াল দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর প্রায় বিশ মিনিট পর আমি এরকম কাঠি দিয়ে চেক করলাম যে এটা ক্লিয়ারলি চলে আসছে, তার মানে আমার কেকটা bake হয়ে গেছে। এরপর আমার বিশ মিনিট সময় লেগেছিলো। এরপর আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এই সিস্টেমে কিন্তু আপনারা ওভেন ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারেন cheesecake. যদিও উপরের কালারটা কিন্তু ওরকম অ্যাকুরেট আসে না, তারপর আমি বলবো যে টেস্টটা কিন্তু একদম সেম এসেছিলো। কালার আসলে এটা ফ্যাক্ট না, কালারটাও কিন্তু ওরকম খারাপ আসে না, আপনারা নিজেরা দেখতেই পাচ্ছেন এত কত সুন্দর এসেছে। এবং এটা খেতে এত মজার ছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। চুলাতেই যেহেতু এত ইজিলি তৈরি করে যায়। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ।